শতরূপে সারদা বই থেকে পাঠ। বিষয় নিবেদিতার ধ্রুবমন্দির, শঙ্করীপ্রসাদ বসু। তৃতীয় পার্ট, শ্রী মায়ের সঙ্গে নিবেদিতার ব্যক্তি ব্যক্তিগত সম্পর্ক। নিবেদিতার কয়েকটি চিঠিতে এই ফটো তোলার প্রসঙ্গ আছে। তিনি পাশ্চাত্যে নানা জনের কাছে এই ফটো পাঠান, কিন্তু এই ফটো যে সকলের মধ্যে বিতরণের জন্য নয়, তাও নিবেদিতা তার বান্ধবী মিসেস হ্যামন্ডকে লিখেছিলেন। হ্যামন্ডকে হ্যামন্ড চৌঠা জানুয়ারি আঠারোশো নিরানব্বই। নয়ই মার্চের চিঠিতে একজনকে লেখেন, জেনে রেখো তার ওই ফটো তোলার অর্থ এক্ষেত্রে তিনি মাতা দেবী জীবনে প্রথম নিজ পরিবারের বাইরে কোনো প্রাপ্তবয়স্ক পুরুষের দিকে সরাসরি তাকালেন বা তেমন কেউ তার মুখ দেখলেন। তাই বলে এর জন্য কোনো আত্মসচেতনতা তাঁর ছিল না, এক বিন্দুও না। স্বামীজি এবং কি স্বয়ং শ্রীরামকৃষ্ণ তাকে তার বিবাহের পরে, বিবাহকালের বয়স মাত্র পাঁচ, অবগুণ্ঠনহীন দেখেননি। জয় মা।